প্রেমটা সিরিয়াস ছিল, খুব কষ্ট পেয়েছিলাম, দিতিপ্রিয়া রায়। ওপার বাংলার অভিনেত্রী দিতিপ্রিয়া রায় টেলিভিশন সিরিয়াল করুণাময়ী রানী রাসমণিতে রানী চরিত্রে অভিনয় করে পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। পরবর্তীতে ওটিটির দৌলতে জনপ্রিয়তা বাড়তে থাকে অভিনেত্রীর, পাশাপাশি কাজ করেছেন বড় পর্দাতেও। দিনকে দিন বাড়ছে তার ভক্ত অনুরাগীর সংখ্যার সঙ্গে এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকদের আগ্রহ বাড়ছে। জন ছিল আগে যে টলিউড অভিনেত্রী দিতিপ্রিয়া প্রেম করেছেন, এর মাঝে টলিউডের বহুজনের সঙ্গে নাম জড়িয়েছে অভিনেত্রী। এক পর্যায়ে সকলকে চমকে দিয়ে মনের মানুষের কথা প্রকাশ্যে আনেন দিতিপ্রিয়া। সামাজিক মাধ্যমে প্রেমিকের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন তিনি, তবে প্রেম নিয়ে আভাস দিলেও খোলাসা করেননি বেশি কিছু। এই মুহূর্তে লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন দিতিপ্রিয়া। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জীবনের প্রেম নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। জানান, বিয়ে করতে হলে বর্তমান প্রেমিককেই করবেন, নয়তো করবেন না। এমনকি এই সিদ্ধান্ত তারা দুজনে অনড় থাকবেন বলে জানান। অভিনেত্রীর কথায়, আমি বলবো না এটা আমার জীবনের প্রথম প্রেম। জীবনে হয়তো আরও অন্য কেউ এসেছিল, সেটা হয়তো আমার তরফ থেকে ছিল, এই তরফ থেকে ছিল না। ওটা যে বাচ্চাবেলায় প্রেম ছিল সেটা কিন্তু না, প্রেম সিরিয়াস ছিল, কিছু গন্ডগোল হয়, আমি খুব কষ্ট পেয়েছিলাম, খুব খারাপ একটা সময় কেটেছে। দিতিপ্রিয়া আরও জানান, তার পুরনো প্রেমিক বিনোদন জগতের সঙ্গে যুক্ত ছিলেন। বিচ্ছেদের পর জীবনের স্বাভাবিক ছন্দ ফিরতে তার বেশ কিছু মাস সময় লেগেছিল। অভিনেত্রীর কথায়, আমি যেহেতু খুব প্রাইভেট পার্সন, আমি খুব একটা কিছুই লোকজনের সঙ্গে শেয়ার করতে পারি না, এটাই আমার সবচেয়ে বড় সমস্যা। প্রেম ছিল, চলে গেছে, তারপর হয়তো লোকজনকে বলেছি যে ছিল কিন্তু চলে গেছে। তো এর আগে ছোট পর্দার বহু তারকার সঙ্গে নাম জড়িয়েছে দিতিপ্রিয়ার। যদিও এ সমস্ত জল্পনাকে মিথ্যে বলে দাবি করেছেন তারা। তবে এবছরের নতুন সম্পর্কে জানান দিতিপ্রিয়া। যদিও সেই মানুষটি কোনো অভিনেতা বা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নয়, সেটি কিছুটা খোলসা করতে প্রেম নিয়ে খোলাখুলি মুখ খুলেছেন এই অভিনেত্রী।